নিজের ঘর থেকে কিশোরীর রহস্যজনক দেহ উদ্ধার ঘটনায় শোকের ছায়া ধুপগুড়ি শহরের 15 নম্বর ওয়ার্ডের বর্মনপাড়া এলাকাতে। শনিবার ভর দুপুরে ঘরের ভেতর থেকে এক কিশোরীর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃত কিশোরীর নাম প্রিয়াঙ্কা পারসোয়ান। জানা গিয়েছে, এদিন প্রিয়াঙ্কা সকাল থেকে স্বাভাবিকভাবেই সকলের সাথে কথা বলছিল। শুক্রবার পাড়াগতভাবে জয়ন্তী মহাকালে পুজো দিতে গিয়েছিল। হঠাৎই এদিন দুপুরে বাড়িতে নিজের ঘরের ভেতর এই ধরনের ঘটনা ঘটায় সে। জানা গিয়েছে, বাড়িতে কেউ ছিল না, সেই সময় এই অঘটন ঘটে। ঘরের মধ্যে বোনকে ঝুলন্ত দেখে দাদা চিৎকার করলে আশেপাশের লোকজন ছুটে আসে। পরবর্তীতে ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠানো হয়। ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। পুলিশ পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে পুলিশ তদন্ত শুরু করেছে। এদিকে কিশোরের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। আচমকায় কি এমন ঘটনা ঘটল যাতে কিশোরী আত্মহত্যার পথ বেছে নিল?
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ কমপ্লিট ফ্যামিলি স্টোর্স। রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number 7384206101। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।
চিত্তরঞ্জন মোবাইল স্টোরে নতুন বছরে চলছে বিশাল ধামাকা অফার। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দাম। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, 0% ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন চিত্তরঞ্জন মোবাইল কাউন্টারে। আমাদের ঠিকানা হরিশপাল চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9064027735 অথবা 9734175266 এই নম্বরে।